গুড মর্নিং দেওয়া মানুষটা হারিয়ে যায় বহুদিন আগে। ঘুম থেকে উঠে ফোন চেক করার অভ্যাসটা পরিবর্তন করা হয়ে ওঠে না। মেসেঞ্জারের টুংটাং শব্দ হলে তড়িঘড়ি করে মেসেজ দেখার অভ্যাস থেকে যায়। জানা থাকে সে কখনো ফোন বা মেসেজ দিবে না, তবুও বোকা মন তার ফোন মেসেজের অপেক্ষা করে যায় অবিরত। রাত জাগা চাতক পাখির মতো জেগে থাকে অনেক রাত। না, এই অপেক্ষার প্রহর শেষ হয় না। অপেক্ষার সময়টা অনেক দীর্ঘ হয়, সেই সময়টা পার করা খুব কঠিন হয়। একটা মানুষ বেঁচে থেকেও কখনো কখনো মরে যায়। মানুষটা বেঁচে থাকে ঠিকই, তবে মনটা মরে যায়। জীবনে ঠিকই জীবনের নিয়মে চলে, তবে মনটা মরে যায়, হয়তো প্রিয় কারোর জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। একটু খেয়াল করলে দেখবে তোমাকে ভালোবাসার মানুষের মোটেও অভাব নাই, কিন্তু তোমাকে বুঝতে পারে এমন একটা মানুষের বড়ই অভাব। একরাশ অভিমান নিয়ে তুমি যখন চুপ হয়ে যাও, তখনও তোমার প্রিয় মানুষটা তোমার চুপ করে থাকার অর্থটা বোঝে না। তুমি যখন বুকে কষ্ট চেপে রেখে মুখে হাসি রাখছো, তখনও মানুষটা তোমার হাসির আড়ালে কষ্টটা ধরতে পারে না। অথচ মানুষটা তোমাকে ভালোবাসে। হাজারো পথ পাড়ি দিয়ে তুমি যখন ক্লান্ত শরীরে মানুষটার পাশে গিয়ে বসছো, তখনই মানুষটা হিসাব করতে থাকে তুমি কতটুকু দেরি করেছ। তবুও তোমার ক্লান্ত শরীর ওই মানুষটার চোখেই পড়ল না, অথচ মানুষটা তোমাকে ভালোবাসে। দামি বাড়ি, দামি গাড়ি, দামি রেস্টুরেন্টেও তোমার আসা যাওয়া, তখন কোনো বিশেষ দিনগুলোতে ওই মানুষটাকেই তুমি কাছে পাও না, যে মানুষটা তোমাকে ভালোবাসে। তোমার কোনো কিছুতেই অভাব নেই, ভালোবাসারও অভাব নেই, শুধু তোমাকে বোঝার মতো একটা মনের অভাব। তোমার সামান্য ভুলে যে মানুষটা তোমার সাথে রাগারাগি করে বাজে ব্যবহার করলো, অথচ তোমাকে একবারও বোঝার চেষ্টা করলো না, তখন ওই মানুষটা যতই ভালো হোক না কেন কিংবা যতই ভালোবাসুক না কেন, তার কোনো মূল্য থাকে না। তোমাকে বুঝতে পারে এমন কেউ যদি তোমার জীবনে থাকে, তাহলে ওই মানুষটা দেখতে যেমনই হোক তাকে আগলে রেখো, কারণ এই জগতে বুঝতে পারে এমন মানুষ পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। মানুষটাকে ভুল করে হলেও হারিয়ে যেতে দিও না। কেউ যদি তোমাকে বুঝতে পারে, তাহলে সেখানে ভালোবাসা কতটুকু কিংবা কতদিন সেটা দেখার দরকার পড়ে না, এমনিতেই ভালো থাকা যায়। আর কেউ যদি শত উপায়ে ভালোবাসার পরও বুঝতে না পারে, তাহলে ওই ভালোবাসার কোনো দাম থাকে না, ফিকে হয়ে যায়। ছেড়ে যেতে সবাই পারে, কিন্তু সবাই থেকে যেতে পারে না। ছেড়ে যাওয়াটা ভালোবাসা নয়, বরং ভালোবেসে কাউকে মনের মতো করে নেওয়াটাই হলো সত্যিকারের ভালোবাসা।
যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না, যে ছেড়ে চলে যায় সে কখনো ভালোবাসেনি। মনের মিল হয়নি বলেই যদি ভুল মানুষ আখ্যা দিয়ে যদি কাউকে ছেড়ে চলে আসো, তাহলে তুমি শুধু একের পর এক মানুষ বদল করতে পারবে, কিন্তু কাউকে ভালোবেসে মনের মতো করতে পারবে না। কাউকে ভালোবেসে মনের মতো করতে হলে অপেক্ষা করতে হয়, পাশে থাকতে হয়। তোমাকে পেয়ে যে তার বন্ধু বান্ধব ছেড়ে আসতে পারে, একদিন সেই মানুষটাই তোমার থেকে ভালো কাউকে পেলে তোমাকে ছেড়ে যাবে। এতে অবাক হওয়ার কিছু নেই। জীবনে বন্ধু কিংবা প্রিয় মানুষ বলো, কেউ কারোর থেকে কোনো অংশে কম নয়। জীবনে বেঁচে থাকতে হলে দুটোই দরকার। প্রিয় মানুষটা ছাড়া বাঁচতে পারলেও বন্ধু ছাড়া থাকা যায় না। কথায় তো আছে, বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল। তোমার প্রিয় মানুষটা হয়েছে বলে, তোমার প্রিয় মানুষ হয়েছে বলে বন্ধুদের আড়ালে রেখো না। প্রিয় মানুষ তোমার আজ আছে, কাল নাও থাকতে পারে, কিন্তু বন্ধু থেকে যাবে আজীবন। প্রিয় মানুষটার কারণে যদি বন্ধুদের ছোট করো, তাহলে তুমি এখনো মানুষ হতে পারোনি। কয়েকদিনের সম্পর্কের জন্য কয়েক বছরের সম্পর্ক ভুলে যেও না। তোমার হাতে নতুন কারো হাত এসেছে, তার কারণে কারো কাঁধে রাখা হাতগুলোকে ভুলে যেও না। যার হাত আজ ধরে আছো, একদিন সেই হাত নাও থাকতে পারে, কিন্তু বন্ধুদের হাত কখনো হারিয়ে যায় না। প্রিয় মানুষ পেয়ে বন্ধুদের অপমান করে কেউ কখনো ভালো থাকতে পারেনি। আজ হোক বা কাল, বন্ধুদের কাছে ঠিকই ফিরে আসতে হয়েছে। যে আজ তোমার ভালো বন্ধু হয়ে আছে, তাকে কখনো প্রিয় মানুষটার কাছে ছোট করো না, নয়তো একদিন তুমি নিজেই তার কাছে ছোট হয়ে থাকবে। বন্ধুত্বের দাম কখনো কম হয় না। তোমার একটা ভালো বন্ধু আছে, তার মানে তোমার একটা পুরো লাইব্রেরি আছে। তোমার প্রিয় মানুষটাকে তুমি অনেক কিছুই শেয়ার করতে পারবে না, কিন্তু একটা ভালো বন্ধু থাকলে তাকে সব কিছুই নির্দ্বিধায় বলে দিতে পারবে। একটা মানুষকে তুমি যতই ভালোবাসো না কেন, তাকে সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসতে যেও না, তাহলে সে সবটুকু অবহেলা দিয়ে তোমাকে কষ্ট দেবে। নিজের জন্য অবশিষ্ট কিছু রেখে দিও, যেটা দিয়ে তুমি বেঁচে থাকতে পারবে। নিজেকে শূন্য করে দেওয়ার একটু ভাবো, যাকে হৃদয় দিলে সে তোমার হৃদয়ের মূল্য দিতে পারবে কিনা। যার হাতে নিজেকে ছেড়ে দিলে সে তোমার হাতটা ধরে রাখতে পারবে কিনা। যার চোখে তুমি তোমার পৃথিবী খুঁজে পাও, তোমার চোখে সে তোমাকে খুঁজে পায় কিনা। চোখ বুজে মৃত্যুর মতো ঘুমিয়ে থাকা যায়, কিন্তু জীবন চালানো যায় না। একজন অন্ধ মানুষেরও বেঁচে থাকতে হলে লাঠির প্রয়োজন হয়, সেখানে তুমি দু চোখ থাকতেও কিভাবে কাউকে অন্ধের মতো বিশ্বাস করো? চারপাশে দেখেও তো তোমার শিক্ষা নেওয়া উচিত। অন্ধের মতো বিশ্বাস করে সবটুকু উজাড় করে দিও না, যতটুকু চাওয়া হয় তার চেয়ে বেশি পেলেই মোহ থাকে না। যেটা না চাইতেও পাওয়া যায় সেটার কেউ দাম দিতে চায় না। তাই তুমি ততটুকুই দাও যতটুকু সে পাওয়ার যোগ্যতা রাখে। তার পাওয়ার চেয়ে দেয়া বেশি হয়ে গেলেই তুমি মূল্যহীন হয়ে পড়বে, তখনই শুরু করবে অবহেলা। আমরা মানুষগুলো বড্ড অদ্ভুত, বড়ই বিচিত্র। আমরা যেটা পাই সেটা ধরে রাখি না, আবার যেটা ধরে রাখতে চাই সেটা পাই না। আমরা তাকেই মন দিয়ে দিই যার কাছ থেকে কষ্ট আর অবহেলা পাই, আর তাকেই ফিরিয়ে দেই যে কষ্ট আর অবহেলা সহ্য করে মন দিয়ে দেয়। মুখের উপর তর্ক করা মানুষগুলোকে আমরা সাধারণত দেখতেই পারি না। অনেকেই আছে যারা এই টাইপের মানুষগুলোকে ঘৃণার চোখে দেখে। এদেরকে আমরা বেয়াদব বলে থাকি, কিন্তু একটু লক্ষ্য করে দেখা যায় এরাই সাধারণত খুব ভালো মানুষ হয়, সৎ মনের মানুষ হয়। যারা এই টাইপের মানুষ তাদের মনে কোনো প্যাচ থাকে না। এরা যা করবে তোমার সামনেই করবে, অপমান করলে সবার সামনে করবে, সম্মান দিলে সবার সামনেই দেবে। সামনে তালি আর পেছনে গালি দেওয়ার চেয়ে এটাই অনেক ভালো গুণ। চুপচাপ থাকা কিছু মানুষগুলো হয় টেপ রেকর্ডারের মতো। এরা তোমার সব কথাগুলো শুনে মগজে সেভ করে রাখবে, তখন ভালো মন্দ তোমাকে কিছুই বলবে না, কিন্তু তোমার অনুপস্থিতিতে তোমার কথাগুলো চার্জ করে সবাইকে 4G নেটওয়ার্কের মতো ছড়িয়ে দেবে। এরা সামনে ফিটফাট ও ভেতরে সদরঘাট টাইপের হয়। তর্ক করা মানুষগুলো সাধারণত রক্ত গরম হয়। রক্ত গরম বলে এরা রাগী টাইপের হয়ে থাকে। আবার আমরা অনেকেই রাগী মানুষ দেখতে পারি না, কিন্তু এটা জানি না যে রাগ খারাপ হলেও রাগী মানুষগুলো খারাপ হয় না। রাগী মানুষদের সাথে আত্মসম্মান বোধ ও প্রবল ব্যক্তিত্ব। এরা নিজের চরিত্র সহজে আঁচড় লাগতে দেবে না, এতে যাই হোক না কেন। রাগী মানুষগুলো বাহিরে যতটা রাগ দেখায়, ভেতরে তার চেয়ে শত গুণে বেশি ভালোবাসা বয়ে বেড়ায়। তবে এদের একটা দুর্ভাগ্য যে এরা সঠিক জায়গায় সঠিক সময়ে ভেতরের ভালোবাসা প্রকাশ করতে পারে না, যার কারণে এরা অনেকের চোখেই ঘৃণার পাত্র হয়ে থাকে। যার রাগ যত বেশি তার ভালোবাসাও ঠিক ততটাই বেশি। যার রক্ত যত গরম তার মনও ঠিক ততটাই নরম। যে তোমাকে যত বেশি কষ্ট দেয় সেই তোমার আড়ালে ততটাই কষ্ট পায়। যে তোমাকে দেখতেই পারে না সেই তোমাকে আড়ালে খুঁজে বেড়ায়। রাগে ছেলেরা অনেক দায়িত্ববান ও কর্তব্যমুখী হয়। এরা যদি কোনো দায়িত্ব পায় তবে সেটা ঠিকঠাকভাবে পালন করার জন্য আপ্রাণ চেষ্টা চালায়। রাগী মেয়েরা ভীষণ সাংসারিক হয়। বউ হিসাবে রাগী মেয়েরা অনেক ভালো। এরা মায়া মমতা দিয়ে সংসার আগলে ধরে রাখতে জানে।
তাই তর্ক করা কিংবা রাগী মানুষদের অন্য চোখে দেখো না, কারণ এরা তোমাকে চোখে আঙুল দিয়ে তোমার ভুলটা ধরিয়ে দেবে। আর এরকম মানুষ জীবনে খুব কম পাওয়া যায়। কাউকে তুমি মনে প্রাণে খুব করে চাইছো, অথচ সে তোমাকে কোনো গুরুত্বই দেয় না। আবার যাকে তুমি প্রতিনিয়ত কেয়ার করে যাচ্ছ, কিন্তু সে তোমার বিন্দুমাত্র খোঁজ রাখে না। যার সামান্য একটু কষ্ট দেখলে তোমার সহ্য হয় না কিংবা তুমি পাগলের মতো হয়ে যাও, অথচ তোমার কষ্ট দেখলে তার জন্য কোনো অনুভূতিই নাই, বরং সে নিজের মতো করেই চলছে। ঠিক তখনই মনে হবে মানুষটা বুঝি কঠিন পাথর, হৃদয়হীন একটা মানুষ। অথচ তুমি হয়তো জানো না, যাকে দেখলে তোমার পাথর মনে হয় কিংবা হৃদয়হীন মনে হয়, সেও কোনো একদিন কাউকে খুব করে চেয়েছিল কিন্তু পায়নি। সেও কোনো একদিন কাউকে প্রতিনিয়ত খোঁজ রেখে গেছে কিন্তু তার খোঁজ রাখেনি। সেও কোনো একদিন কারোর কষ্ট দেখে পাগল হয়েছিল কিন্তু তার কষ্টের সময় কারোর মনে নাড়া দেয়নি। তাই আজ সে পাথর হয়ে গেছে, হৃদয়হীন হয়ে গেছে। কেউই জন্ম থেকেই পাথর হয় না, হৃদয়হীন হয় না। প্রতিটা মানুষের পাথর কিংবা হৃদয়হীন হওয়ার পেছনে একটা গল্প থাকে, একটা অতীত রয়েছে। অতীতের সেই গল্প এখনো তাকে তাড়া করে বেড়ায়। এখনো সে তার অতীতের কথা ভেবে রাত কাটিয়ে দিতে পারে, কিন্তু নতুন কারোর জন্য তার মনে বিন্দুমাত্র অনুভূতি হয় না। সে চাইলেও আগের মতো হতে পারে না, হতে পারাটা যেন তার কাছে অসম্ভব। অতীতের জীবন থেকে কেউ চলে গেলে শুধু মানুষটাই চলে যায় আর রেখে যায় ভয়াবহ স্মৃতি। স্মৃতি বড্ড খারাপ, এরা চলে যায় না, মুছেও যায় না, শুধু ধীরে ধীরে হৃদয়টা পাথর বানিয়ে দেয়। সেই পাথর হৃদয়ে নতুন করে আর কারো স্মৃতি আঁকানো যায় না। জীবনে যদি স্মৃতি বলতে কিছু না থাকতো তাহলে বোধহয় কোনো মানুষের মনে দুঃখ বলে কিছু থাকতো না। কেউ এখন কাঁদলেও অতীত ভেবে কাঁদে, আবার পরে কাঁদলেও এখনকার কথা ভেবে কাঁদবে। যাকে দেখলে তোমার পাথর মনে হয় তাকে নরম করতে যেও না। যে মানুষটা হৃদয়হীন তার হৃদয়ে অনুভূতি ঢালতে যেও না। যে মানুষটা নিষ্ঠুর তাকে দয়ালু করতে যেও না, কোনো লাভ নাই। যে যেমন তাকে তেমনই থাকতে দাও। পৃথিবীতে মানুষ জোর করে সবকিছু পেতে পারে, কিন্তু কারোর মনের এক টুকরো জায়গাও জোর করে নেওয়া যায় না। পৃথিবীতে প্রতিটা মানুষই হয়তো কাউকে ভালোবাসার কথা বলে, কেউ কেউ সত্যিকার অর্থেও ভালোবেসে পায় না, আবার কেউ মিথ্যে ভালোবাসার অভিনয় করে কারো মনে ভালোবাসার জোয়ার বয়ে দিতে পারে। মজার বিষয় হচ্ছে অধিকাংশ মানুষই সত্যিকারের ভালোবাসা ধরতে পারে না, চিনতেও পারে না। তবুও ভুল মানুষকে এখনো ভালোবেসে কেউ কেউ পাথর হয়ে থাকবে ঠিকই, কিন্তু সেই পাথরে নতুন কারোর আঁচড় লাগতে দিবে না।
তোমার সাথে হাসি খুশি ভাবে কথা বলতে থাকা মেয়েটা যদি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, কিংবা তোমার সাথে আগের মতো কথা বলে না, অথবা নিজেকে গুটিয়ে রাখছে, তাহলে তুমি ধরে নিতে পারো মেয়েটা তোমার উপর দুর্বল হয়ে পড়েছে। এবং সে যে দুর্বল হয়েছে এটা যাতে তুমি বুঝতে না পারো, তাই সে নিজেকে একটু তোমার থেকে এড়িয়ে চলছে। মেয়েরা সহজেই কোনো ছেলের উপর দুর্বল হয়ে পড়ে না, কিন্তু যদি কারোর উপর দুর্বল হয়ে পড়ে তাহলে সেটা বেশ খুব বড়সড়ভাবেই পড়ে। তোমার সাথে ঠিক মতো কথা না বললেও প্রতিনিয়ত তোমার খোঁজ ঠিকই রাখবে। তুমি কোথায় যাও, কি করো, এসবও সে ঠিকই দেখে শুনে রাখবে, কিন্তু তোমাকে বুঝতে দিবে না। তোমার খারাপ কোনো কাজে সে কষ্ট পাবে, গভীর রাতে একা একা কাঁদবে, কেউ তোমাকে নিয়ে বাজে কিছু বললে প্রতিবাদ করবে, প্রয়োজনে তোমাকেও শাসন করবে, বকাঝকা করবে, যাতে তুমি নিজেকে বুঝতে পারো। তবুও তোমাকে সে ভালোবাসে এটা সে বলবে না। মেয়েরা দরকার পড়লে শত্রুকেও বলে থাকে, কিন্তু যাকে ভালোবাসে তাকে বলে না। একটা বয়সের পর আর কাউকে ডেকে বলা যায় না আপনাকে না পেলে মরে যাব। টিনেজ পেরোনোর পর বুকটা ফেটে গেলেও কাউকে ডেকে বলা যায় না আমার অসম্ভব কষ্ট হচ্ছে। কাউকে ডেকে বলা যায় না, জানেন আমার খুব কাছের একজন আমাকে অবহেলা করছে, আমার ফোন রিসিভ করে না, মেসেজ সিন করে না। এগুলো তখন কারণ হিসেবে খুবই হাস্যকর মনে হয়। একটা বয়সের পর হাত কেটে কাউকে দেখানো যায় না কতটা ভালোবাসি। একটু রাগারাগি হলেই সুইসাইড করতে চাওয়া যায় না। একটা বয়সের পর মানুষের সামনে কেঁদে ভাসানো যায় না, কিন্তু কষ্টটা একই রকমই বোধ হয়। কেননা বয়স তো শরীরের মন সারা জীবন একই রকম কষ্ট পায়। অবহেলার আঘাতে ভেতরটা দুমড়ে মুচড়ে যায়, শুধু সহ্য ক্ষমতাটা বাড়ে। 21 পেরোনোর পর চিৎকার করে কাঁদলে বা কারোর সাথে শুধুমাত্র মেসেজ দেরিতে সিন করবার কারণে ঝগড়া করলে লোকে বলবে তুই কি বাচ্চা নাকি? কিন্তু সেই বয়সে মানুষের মন একই রকম কষ্ট পায় অবহেলায়, একই রকম খুশি হয় প্রশংসায়, শুধু প্রায়োরিটিটা বদলে যায়। বয়ফ্রেন্ডের বদলে স্বামী, স্বামীর বদলে সন্তান, গার্লফ্রেন্ডের বদলে স্ত্রী, স্ত্রীর বদলে সন্তান। শুধুমাত্র প্রকাশ করার ক্ষেত্রটা কমতে শুরু করে আস্তে আস্তে। চিৎকার করে কাদার বদলে দরজা বন্ধ করে কাঁদতে হয়। কষ্ট পেয়ে হাত কাটা যায় না, রক্ত ঝরে হৃদয়ে। কাউকে ভালোবাসলে তাকে ডেকে কখনোই বলা যায় না আপনাকে না পেলে মরে যাব। একটা বয়সের পর হয়তো ভালোবাসতেও নেই, আর ভালোবাসলেও সেই ভালোবাসায় পাগলামি থাকতে নেই। বয়সের সাথে সাথে বাস্তবতা বড়ই নিষ্ঠুর আচরণ করে মানুষের সাথে। পরীক্ষায় ফেল করলে আফসোস করে বলি আর একটু যদি ভালো করে পড়তাম। কোনো খেলায় হেরে গেলে আফসোস করে বলি আর একটু যদি প্র্যাকটিস করতাম। কোনো কিছু মিস হয়ে গেলে আফসোস করে বলি আর একটু যদি আগে আসতাম। ঠিক তেমনি ভাবে যখন জীবন থেকে কেউ হারিয়ে যায় তখনই আফসোস করে বলি এভাবে অবহেলা না করলেও পারতাম। জীবনে আফসোস শব্দটা অনেক খারাপ, ভীষণ কষ্টের। সবকিছুর কোনো না কোনো সমাধান থাকলেও আফসোসের কোনো সমাধান থাকে না। তাই এই মুহূর্ত থেকে আমাদের এমন কিছু করা উচিত কিংবা উচিত না, যাতে কোনো এক সময় এটা নিয়ে আফসোস করে বলতে না হয় আহারে। আফসোসের আরেকটি কষ্টের বিষয় হচ্ছে, যখন আফসোস করা হয় তখন আসলে কিছুই করার থাকে না। তাই এখনো সময় আছে, যে মানুষটা তোমার জীবনে আছে তাকে বুঝতে শিখো, যে তোমার নিয়মিত যাবতীয় খোঁজ রাখে তাকে মূল্য দাও। নিজের দিকে আঙুলটা ঘুরিয়ে প্রশ্ন করে দেখো, কটা মানুষই বা তোমার খোঁজ নিচ্ছে। ব্যস্ত শহরে খোঁজ নেওয়ার মতো মানুষের সংখ্যা খুবই কম। তবুও যদি কেউ তোমার খোঁজ নেয় তাহলে তুমি তো ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। তুমি খেয়াল করলে দেখবে কেউ না কেউ আছে যারা তোমাকে অকারণে দেখতেই পারে না। তাদের সাথে তোমার কোনো রকম ঝামেলাও নাই, নেই কোনো তর্ক বিতর্ক কিংবা মারামারি। শুধু তোমাকে তারা সহ্য করতে পারে না। শুধু তাই নয়, তোমার আড়ালে তোমাকে নিয়ে একে অপরের কাছে বদনামও করে।